ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। বন্ধুরে খুশি করছে, নিশ্চয় আমি আপনাকে বিজয় দান করলাম। এটা হইতে পারে এটার একটা ইঙ্গিত। এই জন্য ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরপর আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমার যুবক ভাইরা, কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনেন। এর আগের আয়াত বলছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এই আয়াত থেকে আল্লাহ কি বুঝাইতেছে? এখন যতগুলো আয়াত এগুলো অতীতের কথা, অতীতের কথা রাসূলকে শুনাইয়া আল্লাহ বুঝাইতেছে, বন্ধু তখনও আপনাকে ভুলি নাই, আর এখন বলবো কেমনে? আপনি এতিম ছিলেন, আপনি তো এতিম ছিলেন, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিছি। আপনি যে বলেন আপনারা আমি ভুলে গেছি, আপনারে কি আমি আশ্রয় দেই নাই? দেখবেন কোনো বন্ধুর সাথে যদি কোনো বন্ধুর ঘনিষ্ঠ সম্পর্ক হঠাৎ করে মাঝখানে একটু গ্যাপ হয়ে যাগা, মাঝে মধ্যে একটু গ্যাপ হয় না, অথবা অভিমান হয়, ঝগড়া হইলে তখন এক বন্ধু আরেক বন্ধুরে কয়, দেখ তুই যে সময় শিবু মার্কেটে দোকান দিছিলি, তোর হাতত টাকা আছে না, আমি তোরে 50,000 টাকা দিয়া কিন্তু সাহায্য করছিলাম। বন্ধু তুই কিন্তু এরকম বিপদে পড়ছিলি, আমি তোরে উন্ডার দিয়ে ধইরা লই ইসলাম। তুই হসপিটালে গেছিলি, কেউ যায় নাই, আমি গেছিলাম। এগুলা কেন বলে? বইলা বন্ধুরে বুঝাইতেছে আমি তোর প্রিয় লোক, বিপদের সময় আমি তোর কাজে আসলাম। কথা কই না দি বন্ধুর রাগ ভাঙাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আপনি এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিছি। আমার নবী ছিলেন সমস্ত এতিমের সর্দার। পৃথিবীতে যত এতিম আছে রে, সমস্ত এতিমদের মধ্যে আমার নবী হলো এতিমের সর্দার। এতিমের সবচেয়ে বেশি দুঃখ আমার নবীর থেকে কেউ বুঝে না। তাই আল্লাহ বুঝাইতেছে, বন্ধু এতিম ছিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, এতিম ছিলেন, আমি কি আপনাকে আশ্রয় দেই না? অতীতের কথা তুলতেছে। এরপর আল্লাহ বলেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
আল্লাহ বলেন, বন্ধু আপনি তো পথ হারা অবস্থায় ছিলেন। এটার ব্যাখ্যা হলো, মানুষ যখন এতিম হয়, কোনো ছেলে যখন এতিম হয়, গার্জেন থাকে না। কোনো বাচ্চা যদি এতিম হয় রে, মাও নাই বাবাও নাই আত্মীয় স্বজন কেউ নাই, এই ছেলেটার গার্জিয়ান নাই, তখন ছেলেটা কিন্তু লেখাপড়া করে না, টুকায় হয়। কথা হয় না, কি হয়? টুকাই হয়ে যায়, রাস্তাঘাটে ছিনতাই করে, মোবাইল চুরি করে, বকর সকর করে, কারণ গার্জিয়ান নাই তো, কেউ শিখায় না, পড়ায় না। আল্লাহ কয় আপনি এতিম ছিলেন, আপনি তো এতিম অবস্থায় গার্জিয়ান ছিল না, কেউ ছিল না, আপনি ইচ্ছা করলে তো পথ হারা হইতে পারতেন। আমি আল্লাহ আপনারে ফিরায় রাখছি, আমি আপনার পথ দেখাইয়া দিছি, পথ হারা হইতে আপনাকে দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বন্ধুরিতে বুঝাইতেছে, ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ এরপরে বলেন, বন্ধু আপনি নিঃস্ব ছিলেন, গরিব ছিলেন। আল্লাহ কি কয়? আপনি গরিব ছিলেন, কিন্তু আমি আল্লাহ আপনাকে ধনী বানায়া দিছি। বলুন, নবী কি শুধু খালি গরিবই ছিল না ধনীও ছিল? ওই কথা কই না দি, সারাটা জীবন শুধু আমরা ওয়াজ শুনছি, নবী গরিব ছিল, নবীর পেটে পাথর ছিল। এই ওয়াজ শোনাইয়া কানো ধইরা ওয়াজ ও টান মারে মানুষ চিত্তিয়ে পড়ে থাকা। ভাই, এটা সত্য কথা, নবী গরিব ছিল, পেটে পাথর ছিল। তো এইখানের ওয়াজ কি শেষ না পরের পৃষ্ঠা আছে? আপনাকে আমি ধনী বানাইছি। তাহলে ধনী কথাটাও বলা দরকার, নাইলে ইসলামটারে আপনারা একেবারে 12টা বাজায় দিছেন। সুশীলরা মনে করে ইসলাম মানেই হলো ফকির মিসকিন। আজকে শিল্পপতি। সূরা দোহা আপনাদের সামনে তেলাওয়াত করছি। এই সূরাটি মাক্কি সূরা, নাজিল হয়েছিল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য। রাসূলকে আল্লাহ সান্ত্বনা দিছে এই সূরা নাজিল করে, খুশি করছে এই সূরা নাজিল করে, অভিমান ভাঙাইছে এই সূরা নাজিল করে। এই সূরার শুরুতে আছে দুইটা কসম, দুইটা কসম করে আল্লাহ রাসূলকে সান্ত্বনা করছে। মাঝখানে একবার কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার কারণ ছিল রাসূলকে আল্লাহ রেস্টে রাখার জন্য, কারণ এই কোরআনের ওজন, লোড, এটা মারাত্মক। আল্লাহ চাইছিলেন যে আমার বন্ধু কিছুদিন রেস্টে থাকুক, একটু রিল্যাক্সে থাকুক। কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেছে। এই কোরআন নাজিল হওয়া বন্ধ হওয়ার কারণে মূর্তি পূজারীরা রাসূলকে বিভিন্নভাবে অপবাদ দিতে লাগলো, গালমন্দ করতে লাগলো। কেউ বলতেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে।
আর রাসূলের আপন চাচি উম্মে জামিল রাসূলকে উদ্দেশ্য করে বলতেছে যে আপনার কাছে একটা শয়তান আসতো, এখন আর আসে না, আসেনি নাউজুবিল্লাহ। তার মানে জিব্রাইলটা কইছে, কত বিয়াদ্দব মহিলা। তো এরকম বিভিন্ন জায়গায় রাসূলের বিরুদ্ধে অপবাদ দেওয়া শুরু করলো, গালমন্দ করতে লাগলো। রাসূল নিজেও একটা পর্যায়ে কান্না শুরু করছে। এর পিছনে আরেকটা কারণ ছিল, মক্কার কিছু মূর্তি পূজারীদের তিনটা প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলা মদিনার এক ইহুদি পাদ্রী তাদেরকে বইলা দিছে যে আপনারা এই তিনটা প্রশ্ন করবেন আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি তিন প্রশ্নের জবাব উনি দিতে পারে তাহলে বুঝবেন উনি আল্লাহর পয়গম্বর, সন্দেহ নাই। কারণ এই তিন প্রশ্নের জবাব একমাত্র নবী রাসূল ছাড়া আর কেউ দিতে পারবে না। ওই তিন প্রশ্নের জবাব পাইলেই আপনারা কালেমা পড়ে ঈমান আনবেন। তো তারা তিন প্রশ্ন জিজ্ঞাসা পরে রাসূল বলছে আগামীকালকে বলবো। এই যে আগামীকাল বলছে, 15 দিন পর্যন্ত আর আগামীকাল হয়েছে না, জিবরাইল আসা বন্ধ। এই নিয়ে তারা রাসূলকে বিভিন্নভাবে কটূক্তি করতে লাগলো। রাসূল এক পর্যায়ে কান্না শুরু করছে যে আল্লাহ, মক্কার মানুষ দি কয় আপনি আমার ভুলে গেছেন, আসলে কি ভুলে গেছেন? রাসূল নিজেও কান্দে, সারাদিন তাকায় তাকায় জিবরাইল কখন আসবে। এই জন্য রাসূলের মন ভেঙে গেছে। মানুষ আমাকে বলে আপনি আমাকে ভুলে গেছেন, সত্যি কি আপনি আমার ভুলে গেছেন? রাসূলের এই কান্না কান্না প্রায় 15 দিন। আল্লাহ এক পর্যায়ে জিবরাইলরে বললেন যে না, আর বন্ধুর কান্না সহ্য করা যায় না। ওই ফাটাইছে, জিবরাইল আসছে। কতদিন পরে? 15 দিন পরে। রাসূল জিবরাইলকে দেখে একটু অভিমান যে এখন বুঝি তোমার আসার সময় হয়েছে। 15 দিন হয়ে গেল, মানুষ আমাকে নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য করতেছে, আর আজকে তুমি আসছো, এতদিন কেন আসলা না? জিবরাইল হুজুর আমি আসতে চাই, আল্লাহ আমার আসতে দেয় না। তো রাসূল বলতেছে তাহলে সত্যিই আল্লাহ আমার ভুলে গেছে? জিবরাইল হুজুর এই কারণে না, আপনি একটা কথা আল্লাহর কাছে পছন্দ হয়েছে না, প্রশ্ন জিজ্ঞাসা আপনি বলবেন ইনশাল্লাহ আগামীকালকে জানাবো, আপনি এখন আগামীকালকে জানাবেন ইনশাল্লাহ নাই, এটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে না। এই ইনশাল্লাহ না বলার কারণে এতদিন আয়াত বন্ধ। এটা দুইটা কারণ, একটা হইল রাসূলকে রেস্ট, আর একটা হইল উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। বলুন, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মত যেন কোনোদিন ইনশাল্লাহটা না বলে। বলুন আমরা আর বলবো? একটু জোরে হানা কইেন, আপনারা শরীরে শক্তি আছে না? আমার শরীরে কোনো শক্তি নাই এখন। আমি যে হাঁটতেছি, আমার হাঁটতে আইছি, আমার শরীর কাঁপা শুরু করছে। একটা জায়গাতে এইভাবে রিমান্ডের মতো আমি বসা, পুরা রিমান্ড যেভাবে এইভাবে হাত পাও গুছাই এইভাবে বসে রয়েছে। গাড়ি তো এটা একটা রিমান্ডের মতো।
আমার পেটেও খাবার নাই, শরীরে জুন নাই, তো এরপর আপনারা আওয়াজটা আমার বেশি, তো আপনারা একটু আওয়াজ দিলে ভালো হয় না? কথা বুঝতেছেন তো? এই একটু হানা করলে আমারও একটু আওয়াজ বাড়িব। আওয়াজ দিবার লেগে শরীরে শক্তি লাগে, এখন আমার শরীরে শক্তি কম, কিন্তু আপনারা যদি আওয়াজ দেন তাহলে আমার কথা বলার আগ্রহ উৎসাহ বাড়বে ইনশাল্লাহ। তা আমরা সব কাজে কি বলবো? ইনশাল্লাহ। ইনশাল্লাহ অর্থ কি জানেননি? আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, যে কোনো কাজ করবো, এটা যদি আল্লাহ চায় তাহলে করতে পারবো। এখন মাহফিল থেকে আমরা বাড়িতে যাব, মাঝখানে কি হবে? ইনশাআল্লাহ। খানা খাবো ইনশাআল্লাহ, সব কাজে ইনশাআল্লাহ, মানে আল্লাহ যদি চায়, আল্লাহ খুশি হয়ে গেল। তো জিবরাইল হুজুর আপনি এই কামটা যে করছেন এই কারণে আল্লাহ একটু নারাজ। বলতে এখানে একটা হেকমত, রাসূল তো ভুলে যাওয়ার কথা না, মূলত আল্লাহ ভুলাইয়া দিছে। বলুন, রাসূল কি করছে? রাসূলকে আল্লাহ ভুলাইয়া দিছে। কেন ভুলাইছে? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। রাসূল ভুলে নাই, আল্লাহ ভুলাইছে। নাহলে তো একদিন এনে ভুলাওয়ার কথা, 15 দিন কি ইনশাআল্লাহ ভুলে গেছে? এটা আল্লাহ তাআলা ভুলাইয়া দিছে। তখন বলল, হুজুর এই জন্য আমি আসতে পারি নাই। তো আল্লাহ রসুল কাঁদতেছে যে সবাই কয় আল্লাহ আমার ভুলে গেছে। জিব্রাইল কয়, হুজুর আল্লাহ আপনারে খুশি করবার লাগিয়া একটা সূরা নাজিল করছে। সূরার শুরুতে দুইটা কসম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করছে। প্রথম কসম কয়টা? জোরে কয়, দুইটা কসম। ওয়াদ-দুহা, সূর্যের আলোর কসম। ওয়াল-লাইলি ইজা সাজা, রাতের অন্ধকারের কসম। এই ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যা, ওয়াদ-দুহার আরেকটা ব্যাখ্যা হইল রাসূল আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার উজ্জ্বল সুন্দর চেহারার কসম। ওয়াদ-দুহার একটা ব্যাখ্যা হলো সূর্যের আলোর কসম, আরেকটা হলো নবী আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম।
ওয়াল-লাইলি ইযা সাজা, এটারও আরেকটা ব্যাখ্যা আছে। রাতের অন্ধকারের কসম, আবার নবীর কালো চুলের কসম। সুবহানাল্লাহ। আমার নবীর সুন্দর চেহারারও কসম করছে, আবার নবীর সুন্দর চুলের কসম করছে। সুবহানাল্লাহ। চুল কত সুন্দর হইলে আল্লাহ নিজে চুলের কসম করে। এখন আপনারা এই যে কথাগুলি শুনবেন, আমি একটু আপনাদেরকে বলি, যেহেতু সময় শেষ, যতক্ষণই কথা বলবো আমরা একটু মনোযোগ দিয়ে শুনলে আপনি নিজে বুঝতে পারবেন যে প্রতিটা আয়াত যেন নবীরে খুশি করবার লাগি নাজিল করছে। প্রতিটা আয়াতে শুধু নবীর প্রশংসা। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, দিনের আলোর কসম, রাতের অন্ধকারের কসম। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, দুইটা কসম করছে। এ রব্বি করিম, দুইটা কসম করে আল্লাহ বলেন, বন্ধু, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে নাই, ভুলে নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। কসম করে বলছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার বন্ধু আপনার প্রতি বিরক্ত হয় নাই, অসন্তুষ্ট হয় নাই, আপনার প্রতি খুশি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়াতে আপনাকে আমি যা দিলাম, যা দিছি, এর থেকে কোটি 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 গুণ বেশি পরকালে আপনার জন্য বরাদ্দ রাখছি। আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, প্রতিটা আয়াত যেন আমার নবীর আল্লাহ খুশি করছে রে। আল্লাহ কয় আপনাকে দুনিয়ায় যা দিছি গো, কোটি কোটি গুণ বেশি বরাদ্দ রাখছি পরকালে। এই দুনিয়া কিছুই না আমার যুবক ভাইরা, দুনিয়ার মালিক যিনি, আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না, এই পৃথিবীর মালিক যিনি, সেই আল্লাহ বলতেছে দুনিয়া কিছুই নয় গো, আমি আল্লাহ দুনিয়ার থেকে বেশি নিয়ামত পরকালে রাখছি।
তাহলে দুনিয়ার মালিক যিনি, উনি কয় দুনিয়া কিছু না, দুনিয়া একটা ফরমালিন, এটা একটা স্যাম্পল। জোরে কোন কি পল? স্যাম্পল। কেউ চাল কিনতে গেছেন নি বড় দোকান থেকে চাল? তো চাল কিনতে গেলে দেখবেন কতগুলা ডিবির মধ্যে, বাড়ির মধ্যে এতটুকু এতটুকু করে তো রাখে। প্রথম গেলে বুঝবেন যে উনি মনে হয় বিজ্ঞানী তো বসে, হোমা বাড়ি বিষয় তো রাখছে। তো গেলে পরে বলে চাল নিতাম ইসলাম ভাই, আপনি এটা কিতা লইয়া বসেন? বলে চাউল আছে। হয়তো আপনি যে সামনে এতটুকু লইয়া বসেছেন, ঘটনা কিতা? তখন মালিকে কয় তোর কত মন দরকার, কত টন দরকার, খালি ক। এটি হলো স্যাম্পল। বলুন কি স্যাম্পল? এখানে দেখো তোমার কোনটা ভাল লাগে, স্যাম্পল। এখানে দেখতে অর্ডার দিবা, পিছন থেকে টন বাহির হবে। বাস্তব নেই? এটি হলো স্যাম্পল। আল্লাহ কয় জান্নাতের স্যাম্পল হইল দুনিয়া। তো স্যাম্পল কি এক বস্তা থাকে? অল্প বাড়ির মধ্যে। তো জান্নাতের নিয়ামতের তুলনায় দুনিয়াটাও সামান্য একটা স্যাম্পল। আল্লাহ কয় দুনিয়া একটা স্যাম্পল, গোডাউন হলো পরকালে। এ দুনিয়া কিছুই না, স্যাম্পল দিয়া পাঠাইছি। দুনিয়াতে আমরা যা বুক করি সব স্যাম্পল, বাড়ি গাড়ি নারী সব স্যাম্পল। যেমন আমরা বিবাহ করছি, বউ আছে না সবাই? সবার তো নাই, যারার বউ আছে এই বউটাও একটা স্যাম্পল। বউ একটা, তোমার কথা কই না করে, একটু জোরে কই, আপনারা মাতলে আমার কথা কইতে সুবিধা হইব। বউ আসুনি আপনারা? তো বউ স্যাম্পল। বলুন বউ কি? এইটা একটা স্যাম্পল। স্যাম্পল কেন? দুনিয়া আল্লাহ একটা বউ দিছে, ঠাডা পড়ছে বাংলাদেশও জন্ম নিছি, এর চেয়ে বেশি করতে পারতেন না। বাংলাদেশও একটার বেশি দুইটা করণ যায় না, করলে সমাজের মানুষ আপনারে সিসি দেয়। আবার ফ্রেম করতে পারবেন, অসুবিধা নেই। 8টা 10টা 15টা ফ্রেম করলে কয় এটা কোনো অসুবিধা নাই, এটা এনজয়, এটা এনজয়। এক বয়সী তো পোলা মানে করে। আর বিয়া যদি আপনি দুইটা করেন হালাই লুচ্চা, এর চরিত্র ভালো না। চিন্তা করছে হালাল জিনিসটা রে কয় কয় হে লুচ্চা, আর হারামটা রে কয় এনজয়। কই বসবাস করেন রে ভাই বাংলাদেশ? আল্লাহ কয় দুনিয়াতে দিছি স্যাম্পল। দুনিয়ার বউ যে আমরা নিয়ে সংসার করি এটা স্যাম্পল। এটারে দেখলে বুঝবেন এর থেকে কোটি গুণ আল্লাহ বউ রাখছে জান্নাতে। দুনিয়ার সৌন্দর্য এটা স্যাম্পল। দুনিয়ার বউ আর জান্নাতের বউর মধ্যে বেশ কম আছে না নাই? দুনিয়ার বউ যত ভালো হোক আর ফিরের বউ হোক, রগ একটা তেরা, রগ একটা তেরা থাকে। আর যতই বুঝান যত ভালো হোক, আজকে দেখবেন রগ তেরা হয়ে গেছে গা। যদিও ঝগড়া না করে, বালা বউলে তো ঝগড়া টগড়া করে না, কিন্তু জিনিসপত্র লড়াচড়া করে। দেখবেন টাসটুস টাসটুস শব্দ করতেছে, বুঝবেন যে রক্তের হয়ে গেছে গা, লক্ষণ খারাপ। দেখবেন গ্লাস ভেঙে গেছে গা, জগ ভেঙে গেছে গা, টেবিল টেবিল লড়াই লিতেছে।
এটা হলো ভদ্র বউয়ের কারবার। এখন যদি উশৃঙ্খল বউ হইতে কিতা অবস্থা হয় চিন্তা করেন, ভয়ানক অবস্থা। জান্নাতের ভিতর আল্লাহ বউ দিবে, রুচি ফাল্টাইয়া দিব। রুচি পাল্টায় বুঝেননি? এখন এটা ভাল লাগছে না, ঠিক আছে থাকবো, আর একটা ভাল লাগছে এটা লইবেন আপনি, কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ। এটা জায়েজ আছে। তখন সর্বনিম্ন জান্নাতির বউ দিব কমপক্ষে 72টা। হ্যাঁ, সুবহানাল্লাহ জুড়াইছে, কমপক্ষে 72টা দিব। চিন্তা করছেন নি কি খুশির সংবাদ? আল্লাহ কয় দুনিয়ায় যে বউ দিছি না স্যাম্পল, এক জান্নাতের ভিতরে যে বউ দিব এই বউগুলা কোনোদিন রক্তেরা হবে না, জিনিসপত্র লড়তো না, জিনিসপত্র ভাঙতো না। আল্লাহ কয় এক একটা বউয়ের দিকে তাকাইয়া এক একজনের 40 দিন চলে যাবে, সে কইতে পারতো না। চিন্তা করতেন বিষয়টা কতদিন? হে এমনি যে সাইব হেতে সর্বনাশের চোখের পলক পড়ে না। এত সুন্দর, এত সুন্দর। একটা হুর যদি, একটা বউ যদি খালি দুনিয়াত হাত বাড়াইতো, সূর্যের আলো জাগাত বন্ধ হয়ে যেত। কেমন সুন্দর। দুনিয়ার ভিতরে যা দিছে সব স্যাম্পল। আল্লাহ কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়ার স্যাম্পল, যা দিছি কোটি কোটি গুণ বেশি আমি পরকালে বরাদ্দ রাখছি। দুনিয়াতে যাদের বাড়ি আছে ঢাকা শহরে 8 তলা, 10 তলা, 20 তলা, এটাও স্যাম্পল। আল্লাহ কয় জান্নাতের ভিতরে এক একজনের বাড়ি দিবে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান রাজত্ব। সুবহানাল্লাহ। এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান এক একটা জান্নাত হবে। সুবহানাল্লাহ। এই ওয়াজ আগে করলে সুশীল সমাজরা কইতে এটা কিতা কয় হুজুরে, হয় কিতা, এটা হাসা হয়নি। এখন যখন গবেষণা করছে দেখে যেই পরিমাণ জায়গা আছে 10টা করে এই পৃথিবীর 1000 সমান দিল জায়গা পুরাবে না। বিজ্ঞান বিশ্বাস করে এখন, কথা বুঝতেছেন? আল্লাহ বলেন সর্বনিম্ন 10টা পৃথিবীর সমান জান্নাত দিবে, বউ দিবে, গাড়ি দিব, বাড়ি দিব, নারী দিব, কোনো জিনিসের অভাব নাই। সুবহানাল্লাহ। তবে দুনিয়া হলো স্যাম্পল। আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু আপনাকে আমি যা দিছি কোটি কোটি গুণ আপনার জন্য পরকালে আমি বরাদ্দ রাখছি গো নবী। এই কথা বলতেছিল। এরপর আল্লাহ বলেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আমার যুবক ভাইরা, আয়াতের দিকে যদি লক্ষ্য করি বোঝা যায় এই সূরাটাই নাজিল হইছে যেন আল্লাহ নবীরে খুশি করবার লাগি। আল্লাহ কয় ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু আপনারে আমি অচিরেই খুশি করব, অচিরেই এমন খুশি করা করব গো নবী, যত দিব আপনি খালি খুশি হবেন, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, খুশি না হওয়া পর্যন্ত বন্ধ করব না। তাফসীর কারকরা বলেন এর দুইটা ব্যাখ্যা হইতে পারে, একটা হয়তো বা মক্কা বিজয়, আর একটা হলো মেরাজের রজনী। আরো অনেক কথা বলছে আল্লাহ তাআলা আরো খুশি করবেন যে বলছে, এটার একটা কারণ তার ও চিরি খুশি করবে, তার মানে মক্কা বিজয়, অথবা ওই যে আল্লাহ সাত আসমানে ইনভাইট করছে, দাওয়াত দিয়ে নিছে না সাত আসমান, এটার সুসংবাদ হয়তো বা নবীরে বুঝাইছে। আরেকটা কারণ হতে পারে কিয়ামতের কঠিন ময়দানে বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ বলবে, বন্ধু আজকে আপনাকে আমি শুধু খুশি করব, বলুন আপনি কেমনে খুশি হবেন, কি দিলে খুশি হবেন? আল্লাহর হাবিব তখন বলবে, মালিক আমি ততক্ষণ না পর্যন্ত খুশি হব না যতক্ষণ আমার উম্মত সব জান্নাতে যাবে না। আমার নবীর কত মায়া। আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে থাকে গো, আমি নবী খুশি হব না। আপনি আমার উম্মত গুলাকে জান্নাতে দেন, আমি নবী খুশি হব। আল্লাহ তখন বলবে, বন্ধু অর্ডার দিলাম, আপনার যারে খুশি তারে লইয়া আপনি জান্নাতে যান। সুবহানাল্লাহ। দিয়া দিব সুপারিশের অধিকার, যান আপনি সুপারিশ করে লইয়া যান গা। আমার হাবিবকে আল্লাহ এত পাওয়ার দিছে, বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ বলেন আপনার যারে খুশি তারে লইয়া জান্নাতে যান, কোনো বাধা নাই, সুপারিশের অর্ডার দিয়া দিলাম। অথচ আদম নবীর থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত জান্নাতের গেটের সামনে দাঁড়ায়া থাকবে রে, জান্নাতের দারোয়ান গেট খুলবে না যতক্ষণ না পর্যন্ত আমার নবীর জান্নাতের গেটের সামনে না পৌঁছবে, ততক্ষণ গেটই খুলবে না। কত পাওয়ার, সুবহানাল্লাহ। একটা খুশি, আর একটা হলো মেরাজের রজনীতে বন্ধুরে ইনভাইট করে সাত আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহা টপকাইয়া আরশে আজিমে নিয়ে গেছে, সুবহানাল্লাহ। জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইছে, এটা একটা খুশি। আর একটা খুশি হলো পরবর্তীতে আমার আল্লাহ মক্কা বিজয় দিছে, সুবহানাল্লাহ। ভর্তি করতে চায় না, হয় মাদ্রাসা হুজুররা খাইতো পায় না।